Good morning. আজ অনির বাড়িতে ছিলাম বলে দেরি করে ঘুম থেকে উঠলাম, বেশ অনেকটা সময় নিয়ে শুয়েছিলাম। অনির সাথেই উঠতে চেয়েছিলাম, কিন্তু অনি আমাকে বলল যে শুয়ে থাকতে। তো অনির স্নান টান হয়ে গেছে, এবারে চা করছে, চা খাবো দুজনে, তারপরে ফুল টুল তুলতে যাবে, তুলে ঠাকুর পুজো করবে। তো আমার আর একা একা নিচে ভালো লাগছিল না, আমি নিচে চলে এলাম কিচেনে, ওখানে চা বসিয়েছে, দুজনে বসে এখন চা খাবো। এই ডাইনিং টেবিল, এখানে এসে বসেছি। আর অনির হাজব্যান্ড মানে আমাদের শ্রদ্ধেয় স্যার, উনি আবার ওই পড়াচ্ছেন সেই পাশের রুমে, আর ওখানে একটু যাব, কারণ অনির বাড়িতে এলাম, ওনার একটু ছবি টবি তোলা হয়নি, ওনার কাজকর্ম সেইগুলো। কাল অনেকক্ষণ গল্প করলাম, কিন্তু উনি স্কুলের খাতা দেখছিলেন বলে আর দেখাতে পারিনি। তো চাটা খাই। আপনি খাবারটা দিন, দিলে আর দেখতে পাবো। ওই সেই চৌবাচ্চাতে খাবার দেওয়া হয়েছে, মাছ আসবে, আসবে সাথে সাথে আসে না, একটা দিকেই দেবেন না অন্য দিকে দেবেন? ওই যে
হ্যাঁ গো,
ওইখানে কিন্তু এইসব ই হচ্ছে, আঁশ বেরোচ্ছে জানেন, মাছ বেরোবে বলে ওইখানে গুলিয়ে যাচ্ছে।
মাছ আছে।
এই দেখুন এখানে ধরা পড়ছে, ওইখানে একটা মাছ মতো লাগছে, কিন্তু আমি বুঝে উঠতে পারছি না। আর কি বলুন তো, ওই গাছের ছায়াটা আবার এখানে পড়েছে, ওই জন্য।
হুম, ওই যে ওই যে ঘুরছে দেখুন, সাদা সাদা দেখা যাচ্ছে যখন ওরা ওই লাফাচ্ছে, এসেছে।
হ্যাঁ এই এই এসেছে, এসেছে ক্যামেরাতে এসেছে, হ্যাঁ সাদা সাদা।
ওই যে ওই যে হুম, ওই ওই মাছ আসছে, দেখুন, ওই নিচে ওই নিচে মাছ আসছে, ওই দেখুন, ওই মাছ, ওই মাছ ঘুরছে।
আপনি ভিডিওটা যখন দেখবেন, ওই গাছের ছায়া পড়েছে তো চকচক করছে।
এই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাছ, ওই যে ওই যে ওই যে, এই তো আসছে, ওই দেখুন, দেখেছেন?
আর ওই তো সে এখনও রয়েছে। আমি এটা দিয়ে রেখেছি।
ওই হুম।
হ্যাঁ হ্যাঁ ওই যে পেটটা দেখা গেল এক্ষুনি। থাক, আপনি ফুল তুলতে যান। Good morning everyone.
এখানে কটা ছেলে আছে, এখানে কটা ছেলে আছে।
স্যার পড়াচ্ছেন।
এই যে মেয়েদের সংখ্যাটা কেমন, এতগুলো মেয়ে আর ছেলে চারটা। না আজকে আবার সব আসেনি, এটা টেনের ব্যাচ।
মেয়েগুলো কিন্তু খুব সুন্দরী,
আমার নাতিগুলো সব সুন্দরী, আমার বয়স হয়ে গেছে, তাহলে সবাই সঙ্গে প্রেম করা যেত, সব সুন্দর।
সবগুলো সুন্দরী। দেখি সবাই একটু তাকাও,
ওদের পিছনে খুব লাগি আমি।
সবাই সুন্দরী, খুব ভালো লাগছে। সব কোন ক্লাস স্যার?
টেন এবারে পরীক্ষা দেবে, এবারে পরীক্ষা দেবে।
টেনে। আচ্ছা,
বেশিরভাগ ও খারাপ হবে না। আরে এগুলো সে কি ইউটিউবে ছেড়ে দেয়, তা সে ছেলে পড়ছে
না আমার একটা চ্যানেল আছে হসপিটালের জন্য মেন,
না গো মা, খুব আমি খুব খুশি। এ অনেক না না ওই অনেক খুব সিনিয়র মোস্ট, হসপিটালের মধ্যে সিনিয়র মোস্ট।
একটু তুলি বাচ্চাগুলো।
ওরে বাবারে, উনার দাপট অন্যরকম। এখন আমাদের
না না, কিসের দাপট, দাপট নেই কিছু।
না দাপট মানে ওদের করিয়ে নেওয়ার জন্য দাপট আর কি, বাকি যারা আছে অধস্থ
সবাই বড় হও,
না মোটামুটি চেষ্টা করে। আমি রাত্রে ফোন করি মায়েদের, ও রাত্রে পড়ছে কিনা খোঁজ নেই, কিছু করার নেই।
ভালো থেকো। ভালো তো, আমরা খুব মার খেতাম জানো, খুব মার খেতাম আমাদের সময় তো খুব মার খেতাম।
কিন্তু যে তাহলে এই জায়গায় তো আসতে পেরেছে। মা তো দরকার ছিল, আমি বলি মার যে খেলো না সে তো অভাগা অভাগিনী, কারণ শিক্ষকের আশীর্বাদ পেল না, শিক্ষকের আশীর্বাদই পেল না।
অবশ্যই।
খুব ভালো লাগলো, আমার ছেলে মেয়ে ছেলেমেয়েরা খুব খুশি হয়েছে। বাঁধবি সব।
আসছি, দেখো ভালোবেসে কত কথা, কত বিশেষণ, তাই না?
না না ওদের আমি যে ভাই বলি, হ্যাঁ, আর ওরা খুব কাছের, আর প্রচণ্ড শ্রদ্ধা করে, প্রচণ্ড শ্রদ্ধা করে।
ভালো, খুব কাছে,
সত্যি বলছি, আমি শিক্ষকতা জীবনে আমি ভীষণ শ্রদ্ধা পেয়েছি, ভক্তি পেয়েছি ছাত্রছাত্রীর কাছ থেকে, এত ভালো, সত্যি বলছি। যার জন্য আমি এখান আমি আমি যার জন্য এখান থেকে তো ইচ্ছা করে যেতে পারতাম, এই বাড়িতে করেছি প্রায় আশি লাখ টাকা খরচ করেছি, পরে যেটা করেছি অসম্ভব খরচ করেছি, আমি সেখানে শহরে যেতে পারতাম, কিন্তু আমি যাইনি, কারণ সেখানে আমার কেউ চিনবে না।
পরম পরম পাওয়া। হুম। না না, এই জায়গাটা আমারও খুব ভালো লেগেছে।
না না কেউ চিনবে না। আমি এখানে যে শ্রদ্ধাটা পাচ্ছি সেখানে তো পাবো না,
হুম। না, শ্রদ্ধা সব জায়গায় পাবেন,
না ওখানে পাবো না, ও কে চিনবে? আমার ভুল কথা, সে প্রাক্তন ছাত্র যারা আছে, না না এখানকার যে পরিবেশটা তৈরি করতে পেরেছি এতদিন ধরে, এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে, সেটা পাবো না। এই বৃদ্ধ বয়সে গিয়ে ওই এটা পাওয়া সম্ভব না, সে কম হবে, সে চিনবে কে?
তবুও শিক্ষকের শিক্ষকের মর্যাদা আলাদা।
এখানে যেমন সবাই চেনে, সবাই চেনে। আর এই পাড়ার মধ্যে একজনই শুধু আমার থেকে বয়স্ক লোক আছেন পেছনে, তিনি খুবই অসুস্থ, নাহলে বাকি আমার বয়স তো কেউ নেই এই পাড়ায়। এই যা ব্যাপার।
তুমি আমার কার্ডিগানটা গায়ে দিয়েছো,
ভালো ছাত্রী, ও ওর মা কিন্তু এই যে পাঠিয়েছে, কিন্তু ওর মা নিজে কিন্তু ইংলিশে মেয়ে, তো ও কিন্তু আমার কাছে পাঠিয়েছে।
তোমাকে দেখছি আর আমার একটা এমন কার্ডিগান আছে, বাড়িতে হয় না,
আর ঠিক বাড়িতে হয়, তার মা কিন্তু ইংলিশে মেয়ে।
মায়ের কথা তো শুনবে না।
এই যে আছে এখানে, এই যে ফার্স্ট বয়, ওর বাবা কিন্তু শিক্ষক এবং ভালো, কিন্তু সে পাঠিয়েছে। সে আমাদের স্কুলে যতগুলো ইংলিশ মাস্টার, আরও ইংলিশ, তার ছেলেগুলো সব আমার কাছে পড়ে গেছে। হবে না, ও বেঁধে ধরে বসানো ও খুব মুশকিল আছে।
হুম।
খুব ভালো লাগলো মা, খুব ভালো লাগলো।
অনেক ফুল তুলছে।
আমার সেই গাছটা হয়েছে কিন্তু, অপরাজিতা ফুলের গাছটা।
ফুল হচ্ছে
না না, সবে ছোট।
মাথা কেটে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
এই ফুল এই ডাবল নিয়ে গেছো? হ্যাঁ, দারুণ হয় এগুলো।
হুম, আরে সবে হচ্ছে ছোট মতো।
মাথাগুলো যখন বেরোবে ছোট ছোট করে কেটে দিবি, কেটে দিলে গাছটা ঝাঁকড়া হয়ে যাবে, বুঝেছিস?
হ্যাঁ
না হলে কিন্তু বেয়ে চলে যাবে অনেকটা।
আর খেতে দিতে হবে, তোমরা যেমন রোল চাউমিন মোগলাই এগুলো খাও, ওর গাছেরও খেতে দিতে হবে। ভিটামিন না দিলে গাছ বাড়বে না। সবার ছুটি হয়ে গেছে?
হ্যাঁ, আসছি আরেকটু।
ঠিক সময় গিয়েছি বলো।
হুম, আপনি কোথায় থাকেন?
বাচ্চাদের পড়া হয়ে গেছে, চলে যাচ্ছে।
কোন ক্লাসে তোদের?
তিন।
এরা বাচ্চা।
আমাদের কাছে তো বাচ্চা। এই যে প্রচুর রাঙা আলু গাছ। আমি রাত্রে অনেকে বলছিলাম এত গাছ দেখছি রাঙা আলু গাছ নেই। এই শাকগুলো ভাজা খুব ভালো লাগে। ওই ইঁদুরের জ্বালায় নাকি তুলতে পারে না, রাঙা আলু হয়ই না, পাতা খায়। দূরে কোথাও পুজো হচ্ছে, ঘন্টা বাজছে।
এই ফুলটা নিয়েছেন?
হ্যাঁ, কালকে নিয়েছি। এই যে অপরাজিতা গাছের ঝোপ, অনি তুলে নিয়েছে, তবুও আছে। ডবল। পুজোর বেল পাতা পাড়ছে, কত বড় বেল গাছ। সব কিছুই আছে বাড়ির মধ্যে। আজকে ছাদের সেই ফুলটা তো ফোটেনি
কোন ফুলটা? না ফোটেনি, আরো একদিন মনে হয় সকালে দেখতে পাবেন।
ওই, হ্যাঁ কালকে দেখা যাবে অরেঞ্জ কালারটা। নাকি এমন জায়গায় পড়বে ফেটে যায়। রেডিমেড বেল্ট পরে এই যে সান বাঁধানো মেঝেতে পরে ফাটছে, এটা তো রেডিমেড, অনি বোঝে না।
ঠাকুরকে দেওয়া যায় না ফাটা ফুল,
ঠাকুরের জন্য ওইদিকে পড়বে না? না, সব তো ঝুলেই পড়েছে এদিকে।
জানি না বাবা, যদি ঠাকুর চাইলে ফাটবে না।
প্রচুর হয়েছে। একটি গাছ একটি প্রাণ। অনি এখন পাঁচটি গাছ পুঁতবে, তাহলে পাঁচটি প্রাণ, তাই তো? পাঁচটি গাছ পাঁচটি প্রাণ। এখন গাছ লাগাচ্ছে।
জায়গাটায় দেবো ওইখানে
স্যার এখানে দিতে বললেন? হলুদ গাছের কাছে তো, এই তো হলুদ গাছ।
অত উপরে দিলে ওখানে ইঁদুর করছে।
দিন, স্যার যেখানে বলছে ওখানে দিন। দিন, ও বড় হতে হতে শিউলি গাছ কাটা পড়ে যাবে।
দাঁড়ান দিচ্ছি। চুল বাঁধ
অনি আমার মতো সব কাজেই আছে, এই জন্যে মনে হয় ফ্রেন্ডশিপটা এত ভালো হয়েছে আমাদের। সব কিছুই এক। জানি না কতদিন রাখতে পারবো, আমার খুব ভয় করে।
আমরা রাখতে পারা পারার কি, উপরে যে আছে সেই তো রাখবে, আমরা কি?
সেই
আমরা নিমিত্ত মাত্র। আমাদের হওয়ার পিছনেও সে, রাখার পিছনেও সে, এগুলো আমি বিশ্বাস করি। দেখুন
সোজা হয়েছে কি?
এই তো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর একটু তুলসী গাছের দিকে এ করে দিন, মানে পিছন থেকে একটু ঠেলে দিন, এই দিকে একটু এ করে দিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক।
ঠিক আছে।
হুম। অনির মনে হয় এই জায়গাটা খুব ফেভারিট। এখানেই মাছ কেটেছিল, এখানে গাছটা বসালো। এটা বারো মাসি পিঙ্ক কাঁঠাল, ওই জন্য এই পুকুর পাড়ে বসালো। এঁচোড় হলে খেয়ে যাবো অনির হাতে। এটা টোটালি হলুদ বাগান, হলুদ ভর্তি হয়ে গেছে এখানে। এবার হলুদ মরে যাচ্ছে, পাতাগুলো তুলে নিলে এইবারে হলুদ পাওয়া যাবে। এখন এই জল দিচ্ছে পাইপ করে।
জলটা একটু গরম বেরোচ্ছে, ওই জন্য দিচ্ছি না আমি।
কিছুক্ষণ পরে আসবে ঠান্ডা, ওই পাইপটা গরম হয়ে গেছে ওই জন্য আসছে।
হ্যাঁ, সেই জন্য সেই জন্যে ওয়েট করছি।
এটা এলাহাবাদ পেয়ারা রোপণ করা হলো।
এই পেয়ারাটা খুব টেস্ট, এতে শাঁস বেশি, বীজ কম। এটা বাসক গাছ, সর্দি কাশিতে খুব ভালো কাজে লাগে। সব রকম গাছ লাগানো আছে।
লাগিয়ে রেখেছি ওগুলো আমি।
এখানে দুধমান কচু লাগানো হচ্ছে, দেখাই।
আমাকে পরে এসে ওই এটা নিয়ে আসতে আমি নিয়ে
মানকচু আর কচু গাছের গোড়াতে ছাই দিলে খুব ভালো হয়, ওই জন্য আবার ছাইও দিয়ে দিল। ছাই দেওয়া হলো ওখানে, এসব ছাই দেওয়া চারদিকে। এখন টিফিন খাবো, তারপরে স্নানে যাব। আমি বললাম আগে স্নান করব, অনি বললো না আগে টিফিন খেয়ে নিতে হবে তারপরে। তো টিফিন খাবো, তার আগে আমার একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা খেতে এসেছি ওপরে। এক্ষুনি আবার ডাক পড়বে, যাই মেডিসিনটা খেয়ে নিই। গাছপালা পোতার পর্ব তো চুকলো, এবারে রোদে এতক্ষণ ছিলাম, গাটা জ্বালা দিচ্ছে। এই চাদর টাদরগুলো এবার খুলতে হবে। আর অনির বাগানটা বেশ দারুণ লাগলো। আর এখান থেকে বাগানটা কতটা দেখা যাচ্ছে জানি না, রোদে তো গাছপালাগুলো ঠিক দেখা যাচ্ছে না। আর ওদিকে স্যারের রুমটাও দেখানো হয়নি, ওই দিকটা একটু ঘুরিয়ে দেখাই। এই মহলটা পুরোপুরি ওনার, উনি একটা থাকে তিনতলা বাড়ির দোতলা, এটাতে এটাতে তিনতলা বাড়িটার দোতলাতে স্যার থাকেন। এই স্যারের ব্যালকনি, খুব সুন্দর ব্যবস্থা এই টোটাল এই ব্যালকনিটা। আর এখান থেকে পুকুরের ভিউটা দেখা যায়, এবং এটা পুকুর, এবং রাস্তা থেকে কে যাচ্ছে না আসছে এগুলো দেখা যায়। আর এখানে একটা খুব ছোট্ট অ্যাকোরিয়াম আছে, এর মধ্যে একটাই আছে অ্যাঞ্জেল। অ্যাঞ্জেলের সাথেও আর একটা কি মাছ আমি দেখতে পাচ্ছি, বোঝা যাচ্ছে না। এই হচ্ছে অ্যাকোরিয়াম, আর এই হচ্ছে এনার রুম, এই ওনার বেড, আর ওইদিকে একটা টয়লেট আছে, আর এইদিকে আর একখানা টয়লেট। আর এখানে টিভি আছে, ড্রেসিং টেবিল, সোফা, আর এখানে উনি লেখাঝোখা করেন। স্যারের রুমে যাওয়ার আগে তিনতলায় ওঠার সিঁড়ি, তিনতলাতেও ঘর আছে, আর গেলাম না। আর তারপরে উপরে রয়েছে ছাদ। আর এই পোর্শনটা টোটালি অনির পোর্শন, মানে একটা বারান্দার দুই দিকে দুইজন। আর এটা অনির ঠাকুর ঘর, যখন অনি পুজো করবে আবার এসে দেখাবো। তো আপাতত আমি মেডিসিন খেয়ে নিচে যাই। মেডিসিন খেয়ে নিলাম। নিচে যাওয়ার আগে অনির ছোট্ট বাগানটুকুতে আবার একটু যাব। আর এখানে একটা হারমোনিয়াম আছে, অনি গান করে, রাখা আছে এখানে। এখনও যদিও গান শোনায়নি। আর অনির নিজস্ব আকাশ এখানে, এটা এই বাগানটা। এখানে একটা পটে আদা গাছ দিয়েছে, অনেকটা বড় ঝাড় হয়েছে আদাটা। আর প্রচুর অপরাজিতা ফুটেছে, এই যে নীল অপরাজিতা প্রচুর হয়েছে। এটা ডাবল, আর তার পাশে সিঙ্গেল সাদা। আর ছাদটা আবার একটু ঘুরিয়ে দেখাই। ওই সেই লঙ্কা গাছ, এটা ছোটটা, আর ওইদিকে বড়টা আছে, সেই বড় লঙ্কা গাছটা। এই ছোট্ট ছাদটা অনির নিজস্ব আকাশ। ও সারাদিন পর রাত্রে যখন ওর দোকান থেকে ফেরে, অনি বিজনেস করে, বলা হয়নি কি বলেছি জানি না, ওর একটা ফার্নিচারের শোরুম আছে, ও সেটা নিজেই চালায়। তো ওই দোকান থেকে যখন ও ফেরে রাত্রে, তখন এই গাছপালাগুলো জল টল দেয় এবং পরিচর্যা করে। দিনের বেলা আরও টাইম পায় না। আর ওই সেই পাশে ও পাশে পুকুর। এই পর্যন্ত দেখালাম, এবার যাই, নাহলে এক্ষুনি আবার ডাক পড়বে। টিফিন খাচ্ছি, আর একটু আগে আমি স্যারের সাথে একটা সেলফি নিয়েছি, আর এখন তিনজনে আমরা খাচ্ছি। অনেক গেছে আবার লঙ্কা নাতি তেল কি আনতে।